অবশেষে দীর্ঘদিন বন্ধ থাকার পর চালু হয়েছে ফেসবুক, ইউটিউব সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যম। আজ দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে ফেসবুক, টিকটক, ইউটিউবের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সায়ন সাব্বিরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠারো জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। পাঁচ দিন পর গত তেইশ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয় সীমিত পরিসরে এবং দশ দিন পর আঠাশ জুলাই মোবাইল ইন্টারনেট চালু করা হলেও বন্ধ থাকে ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম। এরই ধারাবাহিকতায় আজ দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবন মিলনায়তনে ফেসবুক, ইউটিউব এবং টিকটকের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে ইন্টারনেটের সর্বোচ্চ স্পিড নিশ্চিত করার জন্য কাজ শুরু হয়েছে জানিয়ে প্রতিমন্ত্রী পলক বলেন, আর কোনো বিধিনিষেধ নেই। বন্ধ থাকা ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম সাইটগুলো চালু করে দেওয়া হয়েছে।
আমরা ফেসবুক, টিকটক এবং ইউটিউবের কার্যক্রম পরিচালনা করতে আর কোনো আমরা বাধা রাখছি না। এটা সম্পূর্ণভাবে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি।
সংবাদ সম্মেলনে গত ষোলো থেকে আঠারো জুলাই পর্যন্ত ফেসবুক সরকারের অনুরোধের বিপরীতে তেরো শতাংশ কন্টেন্ট সরিয়েছে। পাশাপাশি ইউটিউব সতেরো থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত কন্টেন্ট সরিয়েছে একুশ শতাংশ এবং টিকটক সরিয়েছে আটষট্টি শতাংশ বলেও জানান প্রতিমন্ত্রী।
এই দশ দিন তারা এত দ্রুত রেসপন্ড করলো কীভাবে এবং কীভাবে এত কন্টেন্ট, আনুমানিক প্রায় সাত লাখের উপরে কন্টেন্ট কিন্তু টিকটক ডাউন মানে টেক ডাউন করেছে আনুমানিক, এবং আমাদের প্রায় সাড়ে তিনশোর উপরে আমাদের রিকোয়েস্ট তারা কিন্তু অ্যাকসেপ্ট করেছে। সো আমরা দেখলাম যে আসলে তারা যেটা করেছে, তাদের ফ্যাক্ট চেকিং যে ফার্ম, তারা তখন এটাকে ডাবল করেছে। তারা তাদের এআই যে টুল সেটা আবার তারা কিউরেটেড করেছে এবং তারা বাংলাদেশের এই সাম্প্রতিক সিচুয়েশনটা তারা এমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডলিংয়ের জন্য তারা এমার্জেন্সি এফোর্ট দিয়েছে এবং তাদের রিসোর্সটাকে তারা প্ল্যাটফর্মে কোন কোন
বৈঠকে ফেসবুকের তথ্য যাচাইকারী বা ফ্যাক্ট চেকাররা ভিন্ন মতাদর্শে উদ্বুদ্ধ বলে অভিযোগ করেন প্রতিমন্ত্রী।
কন্টেন্টগুলো।
সায়ন সাব্বির, বিজয় টিভি, ঢাকা।